আসসালামু আলাইকুম, আমি আসমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এখন দেখাচ্ছি একটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের মধ্যে সুতির ভিতরে একটা Naira cut three piece stitch fully বানানো, গলার কাছে এরকম এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ গলার কাছে। তারপর হাতাটা এই যে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্স এবং লেস করা হাতায়, ফুল হাতা। এই যে এমব্রয়ডারি কাজ করা, লেস করা, সিকোয়েন্স করা, পুরোটা এরকম প্রিন্ট। সুতির মধ্যে একটা নায়রা কাট দিল্লি বুটিক্সের, পুরো এই সাইডে সাইডে এই যে এই প্যানেলটাও পুরো চারপাশে ঘুরানো, উপর থেকে নিচ পর্যন্ত নায়রা কাটের এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটা ঘুরানো চারপাশে রেড কালারের ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি আর সিকোয়েন্স করা, পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরো নায়রা কাটে এভাবে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স করা থাকবে। এই যে এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স থাকবে, চারো সাইড ঘোরানো। ওড়নাটা রেডের ভিতরে চারো সাইডে একটা লাল একটা লেস করা থাকবে ওড়নাটায়। যে ওড়নার চারপাশে ঘুরিয়ে এই লেসটা করা, চারো সাইডের ওড়না ঘুরিয়ে লেস করে দেওয়া আছে। এবং সালোয়ারে রেডি করা, সালোয়ারেও লেস করে দেওয়া আছে, ফুললি বানানো। এটা সাইজ হলো 46 সাইজ, নায়রা কাট 46 সাইজ, লম্বা 45, লম্বা 45, 47, লম্বা 45 হবে, 47 হবে, আর বডি সাইজ 46 হবে। ফুল হাতা করা, লেস করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, দিল্লি বুটিক্সের একটা রেডি করা ড্রেস, রেড কালারের ভিতরে। প্রাইস আসবে মাত্র 2000 টাকা, 2000 টাকা। এটা একটা আনস্টিচ থ্রি পিস। এই যে বুকের কাছে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতির মধ্যে। কালারটা আসবে মিষ্টি কালারের মধ্যে। এই যে প্যানেলটা, কামিজের প্যানেলটা এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা। এই যে কাটওয়ার্কটা থাকবে করা, এভাবে কাটওয়ার্ক করা থাকবে, এভাবে কাটওয়ার্ক করা থাকবে, এভাবে কাটওয়ার্ক করা থাকবে। এভাবে কাটওয়ার্ক করা থাকবে প্যানেলটায়। ব্যাক পার্ট সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং হাতাটাও সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে থাকবে। হাতার কাপড়ের প্রিন্টটা থাকবে আবার ছোট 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 একটু, খুবই সুন্দর, নাইস। যে হাতার অংশটা, হাতার অংশ আলাদা দেওয়া আছে। ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে থাকবে, সুতি একটা ওড়না। সালোয়ারটা আসবে এক কালারের ভিতরে, সালোয়ারটা আসবে এক কালারের ভিতরে।
প্রাইস মাত্র 1050, 1050 এটা পাইকারি রেট, 1050। এটা ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স বসানো। এই যে গলার কাছে এই ডিজাইনটা এবং পুরোটাই ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি কাজ, এই যে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স বসানো থাকবে। যে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করা। আচ্ছা, পুরোটা এভাবে আসবে। এই যে গলার কাছে এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করা ডিজাইনটা এভাবে আসবে। পুরোটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে পুরোটা। এই প্যানেলের কাজটা, কামিজের প্যানেলের অংশটা এভাবে থাকবে। পুরো জামায় সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। আর ওড়নাটা এই যে সেম দেওয়া আছে, ওড়নাটাও প্রিন্টের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এভাবে ওড়নার কাজটা আসবে। ওড়নাটা সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি কাজ, আরি কাজ, সিকোয়েন্স কাজ। ওড়নাটাও আরি কাজ, সিকোয়েন্সের কাজ এভাবে থাকবে পুরোটা।
প্রাইস মাত্র পাইকারি 1250। সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে এক কালার। প্রাইস 1250। কালারটা সি গ্রিন কালার, সুতির ভিতরে সি গ্রিন কালার, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, পুরোটা জামায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। গলাটা এই যে এভাবে, পুরো জামাটা এভাবে কাজ করা, ছোট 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 ছোট। এই প্যানেলের অংশটা, এই কামিজের প্যানেলের অংশটা কাজ, এই যে কাটওয়ার্ক, কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা প্যানেলটায়। এই যে পুরো প্যানেলটা এভাবে কাজ করে। কালারটা আসবে সি গ্রিনের ভিতরে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। কালারটা আসবে এক কালারের ভিতরে, কালারটা একটু ডিপ, ক্যামেরা একটু লাইটিং আসতেছে কিন্তু কালারটা ডিপ, সি গ্রিনের মধ্যে একটু ডিপ কালার। ওড়নাটা ক্রিম কালারের ভিতরে, অফ হোয়াইট কালার। ওড়নাটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, গর্জিয়াস করে করা। এই যে প্যানেলে কাটওয়ার্কের কাজ, পুরো ওড়না প্যানেলে এভাবে কাটওয়ার্কের কাজ থাকবে, এভাবে কাটওয়ার্কের কাজ থাকবে। যে হালকা সি গ্রিন কালারের একটা প্রিন্ট আছে, এই যে এটার সাথে জামাটা আর কি ম্যাচিং করছে। খুবই সুন্দর একটা দোপাট্টা, পুরোটা এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
দোনো সাইডে ওড়নার দোনো সাইডে এভাবে গর্জিয়াস করে কাজ করা, কাটার সহ এমব্রয়ডারি সহ সিকোয়েন্সের কাজ করা। পুরো ওড়নাটা এভাবে দুই সাইডে গর্জিয়াস কাজ, আর পুরোটার ভিতরে এভাবে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ। এটা প্রাইস পাইকারি 2000 টাকা, 2000 টাকা, প্রাইস 2000 টাকা। এবার কিছু পাকিস্তানি ওয়ান পিস দেখাই দিই। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার সুতির ভিতরে ওয়ান পিস। এগুলো অরিজিনালটা, এই জন্য একটু প্রাইসটা বেশি আসবে। মাস্টার কপি হলে ওগুলো প্রাইসটা একটু কম আসে। বুকের কাছে এটা প্যাসেজ লাগানো আছে, সুতির ভিতরে বুকের কাছে এই যে প্যাসেজটা লাগানো আছে। পাকিস্তানি ড্রেসে তো আবার প্যাসেজ থাকে বেশি, ওরা সুতির ভিতরে প্যাসেজ লাগানো আছে গলায়। এই যে এভাবে প্যাকেটিং থাকবে। এগুলো শোরুমে 1600 টাকা ওয়ান পিস। আমি আপনাদেরকে 800 টাকা দিয়ে দিচ্ছি সেই অরিজিনাল ওয়ান পিসটা। সাইজ 46, লং 45, 45 46। সাইজ আসবে 44 আর 46, দুটা সাইজ। লং আসবে 45 46, প্রাইস 800। এরপর আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে সুতির ভিতরে ওয়ান পিস, এই যে প্যাসেজ লাগানো, সামনে গলার অংশে প্যাসেজ লাগানো, স্টিচ, সাদাবাহার স্টিচ, আর পুরোটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্রাইস 800।
গলার কাছে এটা প্যাসেজ করা, গলার কাছে এটা প্যাসেজ করা। সুতির ভিতরে পাকিস্তানি ওয়ান পিস, সাইজ 46, লং 45 46। One piece collection, patches করা, এমব্রয়ডারি করা, 44 সাইজ আর 46 সাইজ। প্রাইস 800। এগুলো 800 করে থাকবে অরিজিনালগুলো, এগুলো 800 করে থাকবে ওয়ান পিস। লোন ফুল হাতা করা।